আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ২৩ নিজের মতো লিখি এই অধ্যায়ের অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থান নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখো এখানে হচ্ছে সুন্দর একটা সূর্য আছে, অনেক কালারফুল একটা সূর্য। সূর্যের কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এরপর দেখো কিছু পাখি উড়ছে, আর পাশে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে দুইটা ঘুড়ি আছে, একটা হচ্ছে নীল রঙের ঘুড়ি, একটা লাল রঙের ঘুড়ি। ঘুড়ি দুটো কি হচ্ছে আকাশে উড়ছে, আর ঘুড়ি দুইটা দুইটা ছেলে আকাশে উড়াচ্ছে, তাই না? এরপর চলো প্রথমে কি আছে দেখি, পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাখা সে। অনেকটা কবিতার মতো, তাই না? যেমন নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে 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 যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাখা সে, তাই না? আচ্ছা, তো এখানে বলা হচ্ছে কি দেখো, এই যে নীল ঘুড়ি আর লাল ঘুড়ি কি হচ্ছে আকাশে উড়ছে, তাই না? উড়ে উড়ে কি হচ্ছে দূরে চলে যাচ্ছে। এই যে ওরা উড়ছে, এই ওরা কোথায় পাখা পেলো এটাই বলা হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো দেখি কি আছে, শব্দ বসাই। তো নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে কি আগেই পড়েছি আমরা এটা, যায়, তাই না? দুইটা শব্দ আছে এখানে, যায় আর খায়। তো এখানে কি হবে, যায়। তো তোমাদের আমি এটা আবার নতুন করে পড়াচ্ছি, কারণ এটা একবার পড়ে চ্যাপ্টারটা, তারপর আমরা হচ্ছে অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থানে চলে যাব, ঠিক আছে? তারপর দেখো প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি আঁকা, নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য কি হাসে। দুইটা শব্দ আছে দেখো, আসে আর হাসে। তো কোনটা হবে বলো তো? হাসে। আকাশ জুড়ে সূর্য কি হাসে। আচ্ছা, এরপরে দেখো পড়ি। তো আমরা এই দুই লাইন এখন পড়বো। পাখি দেখতে আমার ভালো লাগে। পাখি দেখতে কি হয়? আমার ভালো লাগে। পাখি কি করে? পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, তাই না? পাখি সুন্দর, ঘুড়িও সুন্দর। আমি যদি পাখির মতো উড়তে পারতাম। তো দেখো এখানে দুইটার কথা বলা হয়েছে, একটা হচ্ছে পাখি, একটা হচ্ছে ঘুড়ি। দুইটা কি প্রথমে বলা হচ্ছে যে পাখি দেখতে আমার ভালো লাগে, পাখিও আকাশে ওড়ে আবার ঘুড়িও আকাশে ওড়ে। পাখি দেখতেও সুন্দর, ঘুড়ি দেখতেও সুন্দর। আর বলা হচ্ছে কি আমি যদি পাখির মতো উড়তে পারতাম তাহলে কি অনেক মজা হতো না, তাই না? আমরা যেখানে সেখানে উড়ে চলে যেতে পারতাম, আমাদের কষ্ট করে আর হাঁটা লাগতো না। আচ্ছা, এরপর দেখো নিজের মতো শব্দ বসায়। তো এখানে দেখো একটা কিছু কিছু জায়গায় শূন্য স্থান আছে, ওখানে নিজের মতো শব্দ বসাতে হবে। এখানে এই চ্যাপ্টারটার নামই হচ্ছে নিজের মতো লিখি, অর্থাৎ এখানে আমরা নিজের মতো করে শব্দ বসাবো।
তো চলো প্রথমে কী আছে দেখি। বই পড়তে আমার ভালো লাগে, বইয়ের ছবিগুলো সুন্দর, বাবা আমাকে বই কিনে দেয় বা দেন, মা এটা কি বা কোন বই, এইটা লিখতে পারো, কি অথবা কোন লিখতে পারো। আমি বইয়ের মতো ছবি আঁকি বা আঁকতে পারি, তোমাদের পছন্দ মতো তোমরা এখানে লিখতে পারো। এরপর দেখো নিজের ভালো লাগার কথা, তো আমি এখানে কিছু নিজের ভালো লাগার কথা লিখেছিলাম, আবার পড়ে যাই তোমাদের। পর বই পড়তে আমার খুব ভালো লাগে, বাবা আমাকে বই কিনে দেয়, পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, ঘুড়িও আকাশে ওড়ে, নীল ঘুড়ি আমার খুব পছন্দের। এখানে আমি নিজের পছন্দ মতো লিখেছি, তোমরা কি নিজের পছন্দ মতো কথা লিখেছিলা? যদি লিখে থাকো তো কমেন্টে আমাকে জানিয়ে দাও, ওকে? আচ্ছা, তাহলে চলো আমরা মেন হচ্ছে প্রশ্ন এবং শূন্যস্থানে চলে যাই। অতিরিক্ত যে প্রশ্ন এবং শূন্যস্থান তোমাদের জন্য আমি লিখে রেখেছি সেগুলো একবার আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো পাঠ ২৩, নিজের মতো লিখি, প্রশ্ন ও উত্তর। তো ১ নাম্বার দেখো, কোন কোন ঘুড়ি আকাশে ওড়ে? উত্তর হবে নীল ঘুড়ি এবং লাল ঘুড়ি আকাশে ওড়ে। তো কোন কোন ঘুড়ি ওড়ে বলো তো? নীল ঘুড়ি আর লাল ঘুড়ি, তাই না? আমরা কিন্তু বইতে একটু পড়ে আসলাম, নীল ঘুড়ি লাল ঘুড়ি কি হয়? আকাশে ওড়ে। এরপর দেখো ২ নম্বর, ঘুড়ি কোথায় ওড়ে? উত্তর হবে ঘুড়ি আকাশে ওড়ে। ঘুড়ি কোথায় ওড়ে? ঘুড়ি আকাশে ওড়ে। তারপর ৩ নম্বর দেখো, প্রজাপতি পাখা কেমন? প্রজাপতির পাখা রঙিন। দেখো আমরা কিন্তু প্রজাপতির কবিতাটা পড়েছিলাম, কবিতাতেও কিন্তু আমরা দেখেছি যে প্রজাপতির পাখা কি রঙিন। এরপর ৪ নম্বর দেখো, নদীর বুকে কি ভাসে? উত্তর নদীর বুকে নৌকা ভাসে। নদীর বুকে আর কি ভাসবে বলতো? নদীর বুকে নৌকাই ভাসবে। ৫ নম্বর, আকাশ জুড়ে কি হাসে? কি হাসে বলতো? আকাশ জুড়ে সূর্য হাসে। তারপরে দেখো ৬ নম্বর, পাখি দেখতে কেমন লাগে? তো কেমন লাগে বলো তোমার? পাখি দেখতে আমার অনেক ভালো লাগে বা আমার ভালো লাগে, ঠিক আছে। ৭ নম্বর দেখো, পাখি কোথায় ওড়ে? উত্তর পাখি আকাশে ওড়ে, তাই না? এবার দেখো ৮ নম্বর, আমি যদি পাখির মতো কি করতে পারতাম? উত্তর আমি যদি পাখির মতো উড়তে পারতাম। তো তোমাদের হচ্ছে আমি প্রশ্নগুলো এই কয়টাই, এগুলো তোমরা খাতায় একটু কষ্ট করে তুলে নিও, তুলে মুখস্থ করে ফেলো, ওকে? আচ্ছা, এবার হচ্ছে আমরা শূন্য স্থান পড়ব। আচ্ছা, ১ নম্বর দেখো, ড্যাশ ঘুড়ি ড্যাশ ঘুড়ি, কি ঘুড়ি কি ঘুড়ি বলো তো? উত্তর হবে নীল ঘুড়ি লাল ঘুড়ি। ইস, এখানে দেখো আমার একটা টাইপিং মিস্টেক হয়েছে, আমি নীল পুরি লিখে ফেলেছি ভুল করে। তো এই জন্য তোমরা কী করবে, পুরো ভিডিওটা আমার দেখবে, স্কিপ করবে না, তাহলে এই ভুলগুলো যে আমি ধরিয়ে দেবো এগুলো তোমরা হচ্ছে দেখতে পারবে না। তো নীল ঘুড়ি লাল ঘুড়ি হবে, ঠিক আছে, পুরি না ঘুড়ি।
আচ্ছা, 2 নাম্বার দেখো, উড়ে যায় ড্যাশ। উড়ে যায় কি? উড়ে যায় আকাশে। উড়ে যায় কোথায় বলো তো? উড়ে যায় আকাশে, তাই না? 3 নাম্বার দেখো, কোথায় পেল ড্যাশ সে। কোথায় পেল কি? উত্তর হবে পাখা সে। তো শূন্য স্থানে বসবে হচ্ছে পাখা। তারপর উড়ে উড়ে দূরে কি যায়? উড়ে উড়ে দূরে যায়। 5 নাম্বার হচ্ছে নানা রঙের ছবি কি? নানা রঙের ছবি আঁকা। আচ্ছা, এরপরে দেখি কি আছে। 6, আকাশ জুড়ে সূর্য কি হাসে। উত্তর হবে কি হাসে। শূন্যস্থানে বসাবো আমরা তাহলে হাসে। 7 নম্বর, বই পড়তে আমার কি ভালো লাগে। তারপর 8 নম্বর দেখো, বাবা আমাকে বই কিনে কি? উত্তর হবে দেন। বাবা আমাকে বই কিনে দেন। এরপর দেখো 9 নম্বর, বইয়ের ছবিগুলো ড্যাশ। বইয়ের ছবিগুলো খুব সুন্দর। এরপর 10 নম্বর দেখো, মা এটা ড্যাশ বই। উত্তর হবে হচ্ছে মা এটা কি বা কোন বই। কিউ দিতে পারো, আবার কোন দিতে পারো। শূন্যস্থানে হতে পারে কি বই, আবার কোন বইও দিতে পারো তোমরা, যেহেতু এটা নিজের ইচ্ছা মতো, ঠিক আছে? তো 11 নম্বর দেখো, আমি বইয়ের মতো ছবি ড্যাশ। উত্তর হবে হচ্ছে আঁকতে পারি, তাই না? আমি কি বইয়ের মতো ছবি আঁকতে পারি বা ছবি আঁকি, যে কোনো একটা তোমরা দিতে পারো তোমাদের নিজের ইচ্ছা মতো। তাহলে শূন্যস্থানগুলোও কিন্তু শেষ হয়ে গেল। তোমরা হচ্ছে দুটাই কিন্তু অর্থাৎ প্রশ্ন এবং শূন্যস্থান খাতায় তুলে মুখস্থ করে ফেলবা। তাহলে এই চ্যাপ্টারটা তোমাদের কিন্তু আমি শেষ করে ফেললাম। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।